এত আমি বলবো যে একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের জন্য নিবেদিত প্রাণ আপনারা আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। আপনাদের ব্যস্ততার ভিতর আমরা আজকে একটা মানে কর্মদিবসের ভিতর আপনারা সময় দিয়েছেন, এই জন্য আমি আন্তরিকভাবে, অনেকে অনেক দূর থেকে আসছেন, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি যে আপনারা এই ডায়াবেটিস হাসপাতালকে, ডায়াবেটিস সমিতিকে ভালোবাসেন, সেই জন্যই আপনারা এসেছেন, আপনাদের মূল্যবান সময় দিচ্ছেন এবং আপনারা চান যে এই হাসপাতাল এই সমিতির মাধ্যমে ভালোভাবে চলুক। এবং আমাদেরও একই উদ্দেশ্য বা একই লক্ষ্য, যাতে আমরা যাতে আপনাদের যে যেই আমাদের যে গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্র মোতাবেক আমরা আপনাদেরকে একটা নির্বাচিত কমিটি উপহার দিতে পারি। এবং আমরা যারা এখানে উপস্থিত আছি তত্ত্বাবধায়ক কমিটির, আমরা সকলেই আমাদের আলাদা জব ডেসক্রিপশন আছে, ডিউটি আছে, এর বাইরে আমরাও এই এর সাথে যুক্ত হয়েছি। এটা আমাদের জন্য একটা বার্ডেন, সেই সাথে একটা সুযোগ যে না আমরা একটা সেবামূলক প্রতিষ্ঠানের সাথে প্রতিষ্ঠানের জন্য কিছু করতে পারছি। অনেক সময় আমার কাছে মনে হয় যে এই দায়িত্ব পাওয়ার পর থেকে অনেকটা জোর করেই স্যার আমাকে দিয়েছেন, আমার কাছে মনে হয় যে না আমি আরেকটা আজকে আসার সময় মনে হচ্ছিল যে আরেকটা ও আমি কি বলবো একটা লোড আমার উপর, এমনি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে দেশের সার্বিক অবস্থা আইন শৃঙ্খলা নিয়ে পেরেশান থাকতে হয় সবসময়, এই এখানে এই প্রবলেম ওখানে এই প্রবলেম, এইগুলোকে অ্যাড্রেস করা, এর ভিতর আর একটা নতুন কাজ যুক্ত হওয়া। আবার যখন মনে হয় যে আমি হাদিসের জায়গা থেকেই বলা, আল্লাহ রসুল বলতেছেন কোনো রোগীকে কেউ যদি সকালবেলা দেখতে যায় তার জন্য সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা দোয়া করেন, কেউ যদি সন্ধ্যায় যায় সকাল পর্যন্ত তার সাথে তার জন্য ফেরেশতারা দোয়া করেন। যে আপনারাও এই কাজের সাথে যুক্ত, এবং আমিও মনে করি যে আমরা যারা আছি যে হাসপাতালে যতজন রোগী আসে তো তার তাকে যত্ন নিলে যেই বা ডাক্তাররা ট্রিট করলে যেই সেবাগুলো যেই সোয়াবগুলো পান, এটা একটা ভাগিদার আমি বা আমরা হইতেছি। তো এই ভালো লাগা থেকে মনে হয় যে না হয়তো একটু লুড হচ্ছে, এর যা যা বা প্রতিদান ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে পাবো। আরেকটা বিষয় যে এই জন্য বলা, আসলে ক্ষমতা হস্তান্তর বা দায়িত্ব হস্তান্তর যেটা বলেন, যে এটা সবসময় একটা একটা কি বলবো যে একটা চলমান প্রক্রিয়া। আর তার ভিতর যে বিষয়টা যে আমরা আল্লাহ রসুলের হাদিস থেকে জানি যে সাহাবা আজমাইন যারা ছিলেন তারা ক্ষমতা বা এরকম দায়িত্ব নিতে ভয় পাইতেন, তাদেরকে কোথাও কোনো এলাকার ওই দামেস্ক সিরিয়ার যখন গভর্নর করা হতো যে ওনারা এইটা চাইতেন না যে ইসলামের যেই বা একটা বৃহৎ ধর্মের যে আদর্শ যে দায়িত্ব নিতে চাবে না, এবং কিন্তু সে যখন এই দায়িত্ব প্রাপ্ত হবে সেইটা সুচারুরূপে আদায় করবে। বলে যে কিভাবে আদায় করা, বলে যে ওমর রাদিয়াল্লাহু আনহু উনি যখন দায়িত্বে ছিলেন, খলিফা ছিলেন, তো উনি বলতেছেন যে আমার আমার আমি ওমর খলিফা আছি যে সুদূর আপনার ইরাকের দজলা ফুরাত এর তীরেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, এর জন্য আমি ওমর দায়ী। তো উনাদের যে দায়িত্বশীলতা, যে কতটুকু নিজের রেসপন্সিবিলিটি নেন, তা আমি মনে করব সামনে ইলেকশন আসবে, আমরা তারাই এর এর সাথে যুক্ত হব, সম্পৃক্ত হব, যারা আমাদের এই ধরনের ডেডিকেশন নিয়ে কাজ করতে পারবে। আর যেহেতু আসলে মেডিকেল বিষয়টা এখানে আইসিইউ আছে বা জরুরি সেবাগুলো এখানে, যে এইটার সাথে কিন্তু অনেক তার জীবন মৃত্যু জড়িত। যে একজন আসলো ইমার্জেন্সিতে, সে যদি সঠিক সেবা না পায়, হয়তো তার সেবাটা যে মানসম্মত হইলে হয়তো সে বেঁচে যেত, সেবাটা যে মানসম্মত না হওয়ার কারণে হয়তো সে মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। তো যারা আমরা এখানে থাকবো এবং এই এই হাসপাতাল রান করব, আমি মনে করি যে এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সেন্সিটিভ। যেই ইন্তেকাল করে, কেউ যে মারা যায়, তার পরিবার পরিজন কিন্তু এটা ভালোভাবে নেয় না। যে আমার কাছে মনে হয় যে আমার গত ডিসেম্বরে আমার নিজের আম্মাজান ইন্তেকাল করছেন, তো আমার কাছে মনে হয়েছে যে আমি একটা প্রাইভেট হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়, আমার কাছে মনে হয় যে না, তারা হয়তো আরও কিছু কি করতে পারতো, যে আরও ভালো সেবা তারা এনশিওর করলে হয়তো বিষয়টা এমন হইতো না। তো এটা সকলের ক্ষেত্রে এই বিষয়গুলো হয়, বা সে যদি একটা অঙ্গহানি হয় বা কোনো সমস্যা তৈরি হয়, সেও একই বিষয়টা মনে করে যে না, এটা তার এর কারণে সে আরেকটু ভালো সেবা পেলে হয়তো এই অবস্থার সম্মুখীন হতো না। তো আমার কাছে মনে হয় যে এইটার সাথে যারা এটার দায়িত্বে থাকবেন, পরিচালনার দায়িত্বে থাকবেন, তাদের খুব বেশি খুব বেশি নিষ্ঠা এবং যারা আমরা অধিকাংশ জন আমার কাছে মনে হয় যে তারা সময় দেওয়া দিতে পারবেন বলে আপনারা এই স্বেচ্ছাসেবী কাজের সাথে যুক্ত হয়েছেন, যে আমরা যারা এইভাবে ভালো সময় দিতে পারবো তারাই এই দায়িত্বে আসা প্রয়োজন বলে আমি মনে করি। তো আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, বাকি বিষয়গুলো হয়তো আপনাদের বিষয় থেকে আসবে। তো আমি মনে করি একটু মুক্ত আলোচনার জন্যই আমরা যারা আগ্রহী, আমি বলবো যে সময় আসলে সংক্ষেপই, যে আমরা প্রায় এক ঘন্টা, আমাদের টার্গেট ছিল বারোটার পর্যন্ত, দশটা থেকে বারোটা একটু দেরিতে সবাই উপস্থিত হওয়ার জন্য একটু শেষ হয়েছে। আরও বিভিন্ন কাজ আপনাদেরও আছে, আমাদেরও আছে। তো আমরা গুরুত্বপূর্ণ যেই বিষয়, যে বিষয়টা উপস্থাপনযোগ্য, এই বিষয়টা আমরা উপস্থাপন করব। আর একই বিষয় যদি উপস্থাপিত হয় সেই বিষয়টা আবার আমরা বলবো না। আর এটা আসলে কোনো রাজনৈতিক মঞ্চ না যে আমি এই অরে এই সম্বোধন করা, এর এই বলা স্তুতি জ্ঞাপন, আমি মনে করি এটা প্রয়োজন নেই। আপনি জাস্ট আপনার পরিচয় দিয়ে আপনার যেই বিষয়টা আপনি উল্লেখ করতে চান, সবাইকে জানাতে চান, এই বিষয়টি আপনি উল্লেখ করলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।